এবারে রমজানে আমি প্রথম বুন্দিয়া বানাচ্ছি। আর আমি যতবার বুন্দিয়া বানাই বা বুন্দিয়া দেখি ততবারই আমার না ছোটোবেলার কিছু মেমোরিজের কথা মনে পড়া যায়। তা আমি ভাবলাম যে আজকে মানে রেসিপির পাশাপাশি আমার একটা পার্সোনাল স্টোরি আপনাদের সাথে শেয়ার করি। আমার আব্বা আমাদের এলাকায় ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টর ছিল, তখনকার আমলের কথা বলতেছি, তখন একদম আমি ছোট ছিলাম। আর আব্বার মাল্টিপল বিজনেস ছিল, যেমন কাপড়ের বিজনেস ছিল, গমের মিল ছিল, গুড়ের বিজনেস ছিল, পাশাপাশি হচ্ছে একটা খাবারের হোটেল ছিল। তো আমাদের এরিয়াতে আমাদের ওই খাবারের হোটেলের অনেক নাম ছিল তখন, মানে এক নামে সবাই চিনতো ওই হোটেল। তো খাবারের হোটেল যখন আমরা চিন্তা করি মাথায়, আমাদের চোখে কি ভাসে? অনেক ধরনের খাবার হোটেলের মধ্যে সাজানো, মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন টাইপের খাবার। তো আমার হোটেলের কথা যখন মনে হয় আমার ওই স্মৃতি আমার মনে আছে। তো যখন মিষ্টি মানে সাইডটা, একটা সাইড আছে শুধু মিষ্টির জিনিস সাজানো থাকতো, তো ওইটার মধ্যে হচ্ছে বুন্দিয়া, বিভিন্ন টাইপের মিষ্টি, জিলাপি সব কিছু থাকতো। তো আমার না খুব বুন্দিয়া খুব পছন্দ ছিল, বিভিন্ন কালারফুল বুন্দিয়া থাকতো। তা আমি সবসময় না, আমি অনেক ছোট ছিলাম তো এত কিছু খাওয়ার বয়স আমার ছিল না, কিন্তু আমি ওই বুন্দিয়াটা খেতাম, এটা আমার মনে আছে। আর মানে বিকেলে আবার স্ন্যাক্স টাইপের খাবার হতো, যেমন পুরি, সিঙ্গারা, সমোসা বা কি বলে আরও অনেক কিছু থাকে না, ওইগুলো সবগুলাই থাকতো। দুপুরবেলা বা রাতের বেলা হচ্ছে ভাতের খাবার, ভাত বা এই যে পোলাও টোলাও বিরিয়ানি যা যা থাকে ওই টাইপের হোটেল ছিল আসলে। তো আমি ওই বুন্দিয়াটা আমার মনে আছে, আমার মানে লাইফে ফার্স্ট আমি যখন বুন্দিয়া চিনি, আমি আমার আব্বার হোটেলের বুন্দিয়া থেকে আমি বুন্দিয়ার সাথে পরিচিত। আর আমার তখন থেকে বুন্দিয়া খুব পছন্দ ছিল। আর আমি আরেকটা জিনিস খাইতাম যেটা আব্বার হোটেলের, এটা হচ্ছে স্প্রাইট আর কোক। তো সবাই বলতো যে এই বয়সে এত বেশি স্প্রাইট আর কোক খাইছে ও, ওর মানে মানে কোনো বাচ্চাই মনে হয় এত স্প্রাইট আর কোক খায় নাই। আসলে আমারও কিছু কিছু হালকা হালকা স্মৃতি মনে আছে যে আমি স্প্রাইট বা কোক খাচ্ছি, মানে কাচের বোতল যেগুলা, যেমন একটা হোটেলের মালিকের বাসার বিছানার নিচে কি পরিমাণে কেসের কেস থাকতে পারে কোকের বোতল বা স্প্রাইটের বোতল। তো এই জন্যই হয়তো বেশি খাওয়া হয়েছে। যেমন আমার এই রান্নার প্রতি আগ্রহ, রান্নার সব কিছু বানানো, বিভিন্ন আইটেমের প্রতি আগ্রহ হয়তো আব্বার হোটেল থেকে এসেছে, একটা থাকে না জিনের একটা ব্যাপার থাকে। আর আমাদের ফ্যামিলি হচ্ছে খাবারের খাওয়ার ফ্যামিলি, সবাই এত বেশি মানে সবার মানে আমাদের হচ্ছে টেবিল ভর্তি খাবার থাকতে হবে, এটা হচ্ছে এক একজনের ফ্যামিলি ট্র্যাডিশন এক এক রকম। সো আমরা যে কোনো ঈদ টিদ প্রোগ্রাম টোগ্রামের মধ্যে আমাদের মিনিমাম দশ জাতের শুধু পিঠার আইটেমই হয়। সো আমরা এগুলো দেখি বড় হয়েছি। আমরা বিভিন্ন এত বেশি খাবার রান্না হতো আমাদের বাসায়। আর আমরা হচ্ছে একান্নবর্তী ফ্যামিলি ছিলাম, যৌথ ফ্যামিলি ছিলাম। সো অনেক রান্না হতো আর বাবুর্চি রান্না হতো, একটা টাইম পর্যন্ত শুধু বাবুর্চি রান্না করতো আমাদের বাসায়। তো তখন থেকেই খাওয়ার প্রতি আগ্রহ, তারপরে রান্না করার প্রতি আগ্রহ, আমার মনে হয় না আমাদের বাসার মেয়েরা যারা মানে যারা আছে তাদের রান্নার প্রতি আগ্রহ নাই এরকম কেউ নাই, সবারই রান্নার প্রতি অনেক আগ্রহ। মানে ছোটবেলা থেকে এমন না যে তারা অনেক কাজ করে বড় হয়েছে, তা না, কিন্তু মানে খাবার দেখে এই জিনিসটা আগ্রহ করে রান্না করা, এই ব্যাপারগুলো আমাদের বোনদের মধ্যে আছে বা আমার ফ্যামিলির সবার মধ্যেই আছে। সো আমিও এর বিপরীত নই, এই এভাবেই মনে হয় আমার আসলে রান্নার প্রতি আগ্রহটা এসেছে। তো আমি বিয়ের আগে যতটুকু টুকটাক পারতাম, বিয়ের পর আমি অনেক কিছু শিখে ফেলছি এবং আমার ইচ্ছা হতো, আমার মনে হতো আমি এটা কেন পারি না, এটা কেন পারি না, সব পারতে হবে। মানে আমার হচ্ছে পারি না এমন কথা বলা যাবে না, সব পারতে হবে। এটা আমার নিজের সাথে নিজের চ্যালেঞ্জ। যে আরেকজন পারলে আমি কেন পারবো না, ও পারলে আমি কেন পারবো না, আমার পারতে হবে। যেমন আমরা অনেক কিছু রেস্টুরেন্টে খাই, কিন্তু এগুলো আমরা বাসায় বানাই না বা বাসায় বানাতে পারি না বলে বাসায় নর্মালি ডাল ভাত পিঠা যা যা বানানো হয় সেইগুলাই বানানো হয়, কিন্তু রেস্টুরেন্টের খাবারগুলো কেউ বাসায় ট্রাই করে না। সো আমি একটা নিজের মধ্যে নিজে চ্যালেঞ্জ রাখলাম যে না, আমি ঠিক রেস্টুরেন্টের খাবারগুলাই আমি বাসায় বানাবো, হেলদিভাবে বানাবো। রেস্টুরেন্টে তো কিচেনের মধ্যে অনেক ময়লা থাকে, ওরা কীভাবে বানায় জানি না আসলে, মানে কিচেনে গেলে আর খাওয়ার রুচি হবে না, কিন্তু আমি যদি বাসায় বানাই এই জিনিস, এই জিনিস আমি তো জানি আমি কীভাবে বানাচ্ছি। তো এভাবেই আসলে শিখার আগ্রহটা হয়েছে আর এভাবেই আমি শিখে যাচ্ছি। তো শিখার অনেক বাকি, আমি মনে হয় ফিফটি পার্সেন্ট পুরো শিখতে পারি নাই এখনও, টোয়েন্টি পার্সেন্ট শিখছি কিনা সন্দেহ, তো আরও এইট্টি পার্সেন্ট বাকি আমার শেখা। তো যতদিন বেঁচে আছি ততদিন শিখে যাব, শিখার তো কোনো বয়স নাই। যাই হোক, অফ টপিকে অনেক কথা বলে ফেলেছি। তো আজকে যখন বুন্দিয়া বানানো শেষ তখন হুট করে আমার মাথায় আসলো, হায় হায় আমি তো আরেকটা রেড কালারের বেটার বানাইলাম না। মানে আমি শুধু এই বুন্দিয়ার মধ্যে কালার ইউজ করেছি যে ইয়েলো কালার আর গ্রিন কালার, একটা যদি রেড কালার ইউজ করতাম তাহলে দেখতে অনেক কালারফুল দেখা যেত। আমি প্রতিবারই যখন বুন্দিয়া বানিয়েছি আমি কিন্তু তিনটা কালারেরই বানিয়েছি, একসাথে একটু কালারফুল করে বানিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে এবং খেতে তো মজা লাগেই। বুন্দিয়া তো আমার ছোটোবেলা থেকেই পছন্দ। এখানে দেখতে পাচ্ছেন আমি দুই ধরনের বুন্দিয়া অলরেডি আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস আমি কিন্তু স্ক্রিনের মধ্যে লিখে দিয়েছি কতটুকু কি ইউজ করেছি, কতটুকু বেসনের মধ্যে আসলে কতটুকু শিরা লাগবে, সবগুলাই কিন্তু আমি এখানে লিখে দিয়েছি, আপনারা অবশ্যই চেক করে নেবেন। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলা বন্ধ করে দিয়েছি আমি যখন শিরার মধ্যে বুন্দিয়াগুলো দিলাম। আর একদম গরম মানে শিরার মধ্যে কিন্তু বুন্দিয়াটা দেওয়া যাবে না, মানে নর্মাল গরমের মধ্যে আমি বুন্দিয়াটা দিব। বেশি একদম মানে চুলাটা বন্ধ করি সাথে সাথে বুন্দিয়াটা যদি দিয়ে দিই তাহলে একদম কি বলে বুন্দিয়াটা একদম গলে যাবে। সো ওটা ভালো লাগবে না খেতে, দেখতেও ভালো লাগবে না, একদম ভেঙে যাবে, গলে যাবে। একটা ভেঙে দেখাচ্ছি যে দেখেন বুন্দিয়াটা আসলে কীরকম হয়েছে, প্রত্যেকটার মধ্যে রস গিয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে জুসি হয়েছে, প্রতিটা বুন্দিয়ার মধ্যেই কিন্তু রস শুষে নিয়েছে। এক ঘন্টা পরে আমি দেখাইলাম, মানে আমি যখন দিয়েছি এটার পরে এক ঘন্টার জন্য ঢেকে দিয়েছিলাম, এরপর এক ঘন্টা পরে হচ্ছে একদম শুষে নেয়, মানে আর রস অবশিষ্ট থাকে না। যদি আপনি রস বেশি বানান সেই ক্ষেত্রে শিরা আর কি মানে তখন থেকে যায়। আমি এই একটা বক্সের মধ্যে ভরে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবো যতদিন আমি খেতে পারি। শেষ হয়ে গেলে আমি আবার বানিয়ে নিব। সো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।